আজকে আমি চলে এসেছি এই শাখার দোকানে। এই শাখার দোকানে কি কি ধরনের ডিজাইনের শাখা শঙ্খ পাওয়া যায় তা সব কিছুই তোমরা এই ভিডিওটির মাধ্যমে দেখতে পাবে। তো তোমরা প্লিজ সাথে থাকো। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, তো তোমরা প্লিজ দেখতে থাকো। বন্ধুরা, আজকে আমি যাচ্ছি ব্যারাকপুর ঘোষপাড়া রোডে। সেখানে যাচ্ছি আমি শাখা পড়তে। সেখানে অনেক শাখার দোকান আছে, তো আজকে আমি সেখানেই যাচ্ছি শাখা পড়তে। ঘোষপাড়া রোডে যেতে হলে ব্যারাকপুর স্টেশনে নেমে টোটো বা অটো করে যাওয়া যেতে পারে। টোটো বা অটোতে ভাড়া নেবে 10 টাকা। তো আমরা এখন অটোতে উঠে পড়েছি। কিছুদিন আগে আমার একটা হাতের শাখা কোনো কারণে বেড়ে গেছে বা ভেঙে গেছে, সেই জন্য শাখা পরার জন্যই আজকে যাচ্ছি। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমরা ঘোষপাড়া রোডে চলে এসেছি। এখানে রাস্তার দুপাশে শুধুই শাখার দোকান। তোমরা দেখো এখানে কত শাখার দোকান রয়েছে। তবে আমরা যেই সময় গেছিলাম সেই সময় কিন্তু বেশিরভাগ দোকানই বন্ধ ছিল, তখনও খোলেনি দোকান। তো এখানে পরপর তোমরা দেখতেই পাচ্ছ শাখার দোকান রয়েছে। এখানে শাখার দোকানের ওপর একটি আদি শীতলা মাতার মন্দির রয়েছে। এখানে পরপর সব শাখার দোকান রয়েছে। আমরা এর মধ্যে একটা শাখার দোকানে ঢুকবো। আমরা দত্ত শঙ্খ শিল্পালয় বলে যে শাখার দোকানটি আছে, এই দোকানটিতেই আমরা ঢুকলাম। দোকানে ঢুকেই প্রথমেই তোমাদের দোকানটা একবার দেখিয়ে দিই। বন্ধুরা, আমরা সবাই জানি হিন্দু ধর্মীয়দের মধ্যে বিবাহিত জীবনের একটা অলংকার হলো এই শাখা। এই অলংকার হিন্দু ধর্মীয়রা হাতের বালার মতো ব্যবহার করে থাকেন। মেয়েরা বিয়ের দিন শাখা পরে, আর আমরা নারীরা স্বামীর মঙ্গল কামনায় শাখা পরে থাকি। শাখা এমনই একটা জিনিস যেটা ছাড়া বাঙালিদের বিয়েই হয় না।
এই দোকানে কী কী ডিজাইনের শাঁখা পাওয়া যায় আর কী কী ধরনের শঙ্খ আছে এখানে, সব কিছুই এই ভিডিওতে থাকছে। শাঁখা পলা আমাদের হিন্দু ধর্মের নারীদের বিবাহিত জীবনের অতি গুরুত্বপূর্ণ অলঙ্কার হিসাবে মনে করা হয়। বন্ধুরা, তোমরা দেখো দোকানদার দাদা আমাদের নানা রকম ডিজাইনের শাঁখা দেখাচ্ছে। এই দোকানদার দাদা একজন সাউথ ইন্ডিয়ান। তিনি ভিডিওতে মুখ দেখাতে ইচ্ছুক নন, তাই ভিডিওতে তাকে দেখাতে পারিনি। এখানে নানা রকম ডিজাইনের শাঁখা তোমরা পেয়ে যাবে আর অতি সুলভ মূল্যে কিন্তু শাঁখা পেয়ে যাবে। আমি এই শাঁখা জোড়া নিলাম। এই শাঁখা জোড়াটার দাম পড়েছে 600 টাকা।
এইটা হচ্ছে শাঁখা বাঁধানোর শাঁখা, এটা থেকে ডিজাইন করে শাঁখা বাঁধানো তৈরি করা হবে। বন্ধুরা, তোমরা দেখো এই দোকানের সাথেই রয়েছে কিভাবে শাঁখার ডিজাইন করা হয়, তারপর পালিশ করা হয়, সেই মেশিন এখানেই রয়েছে। যেহেতু আমরা সানডেতে গেছিলাম তাই সেই কাজকর্মগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারখানাটা সানডেতে বন্ধ থাকে। বন্ধুরা, তোমরা দেখো দোকানদার দাদা এখানে দুটো শঙ্খ দেখাচ্ছেন। এই শঙ্খগুলো একেবারে অরিজিনাল র মেটেরিয়ালস, এইগুলো কন্যাকুমারী থেকে আসে। এই শঙ্খগুলো এবার পালিশ করানো হবে। এইটা হচ্ছে ফিমেল শঙ্খ, আর এই যে এইটা হচ্ছে মেল শঙ্খ। দোকানদার দাদা কিন্তু এই শঙ্খগুলোর ব্যাপারে খুব সুন্দরভাবে বোঝাচ্ছিলেন, কিন্তু দোকানে যেহেতু ঠাকুরের গান হচ্ছিল তাই আমি দোকানদার দাদার কথাগুলো তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ ওই গানের জন্য আমার ভিডিওতে কপিরাইট চলে আসতে পারে, তার জন্য ভেরি সরি। এইবার যে শঙ্খটা দেখাচ্ছেন, এই সাদা শঙ্খটা হচ্ছে রামেশ্বরমের শঙ্খ। এইবার যে শঙ্খটা উনি দেখাচ্ছেন, দোকানদার দাদা বলছেন এই শঙ্খটাকে পঙ্খিরাজ শঙ্খ বলা হয়। তোমরা এখানে দেখো কত সুন্দর সুন্দর শাঁখ রয়েছে। এই শাঁখের ওপর খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। পঙ্খিরাজ শঙ্খ দেখানোর পর দোকানদার দাদা আমাদেরকে কতগুলো শঙ্খ বের করে দেখালেন এবং প্রত্যেকটি শঙ্খের নামও বলে দিলেন। এই শঙ্খটির নাম বলছেন ঝুমুর শঙ্খ। তো তোমরা দেখো এটা ঝুমুর শঙ্খ। এই শঙ্খটি হলো দক্ষিণাবর্ত শঙ্খ। এই শঙ্খটির মুখ দক্ষিণ দিকে আছে বলে এই শঙ্খটির নাম দক্ষিণাবর্ত শঙ্খ। আমরা যে শাঁখটা বাজাই সেই শাঁখের মুখ বাম দিকে আর এই শাঁখের মুখ ডান দিকে। তোমরা দেখো। আর এই শঙ্খটির নাম বলছেন পাঞ্চজন্য শঙ্খ। এই শঙ্খটির নাম হলো পঞ্চমুখী শঙ্খ।
এই শঙ্খটা হলো আমাদের বাজানোর শঙ্খ। দেখো শঙ্খের ওপর ডিজাইনটা কি দারুণ। আর এই শঙ্খটাকে কি ব্ল্যাক ক্যাটডোগরা নাকি একটা নাম উনি বললেন, ঠিক বুঝতে পারলাম না। আর এটা হলো ঝিনুক। এই ঝিনুকের ভেতরেই মুক্ত থাকে। এখানে দোকানের ফোন নাম্বার দেওয়া আছে। বন্ধুরা, তোমরা এখানে সুন্দর সুন্দর ডিজাইনের শাঁখা শঙ্খ পেয়ে যাবে। বন্ধুরা, আমার হাতে যে শঙ্খটা তোমরা দেখছো, দোকানদার দাদা বলছেন এই শঙ্খটির নাম গদা শঙ্খ। তোমরা দেখো এই শঙ্খটি কি বড়। এই দোকানে নানা রকম ডিজাইনের শাঁখা শঙ্খ সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা আমার এখনও বন্ধু হওনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য তাদেরকে অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, কারণ জীবন একটাই। টাটা।